একটা কথা কি, যে বাড়ি 18 বছর বড় হইলাম, যে বাড়িতে কত স্মৃতি, কত খেলাধুলা করছি ছোটবেলায়, কত কাটানো মুহূর্তগুলো, সেই বাড়ি এখন অতিথি হইতে হয়, সেই বাড়িতে এখন অতিথি হিসেবে বেড়াইতে যাই। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আমার বোন দেখতেছেন আমার পাশে, মানে আমরা রিস্কাতে ছিলাম। তো বাবার বাড়ি আসছি, বাবার বাড়ি আসার পর বোনের সাথে একটু ঘুরতে বেরোইলাম। বোনরে বললাম চল একটু ঘুরিয়েই। তো এই তো অতিথি বাবার বাড়ির এখন হইয়ে গেছি, তো বেড়াইতে আসছি, তাড়াতাড়ি আবার চলে যাবো, এই জন্য তাড়াতাড়ি করেই বেড়াইতে মানে ঘুরতে বেড়াইলাম। তো ভাইকে নিয়েও বেরোইছি যাতে আমার মেয়েটা ওর কাছে থাকতে পারে, ও যাতে একটু রাখতে পারে, আর আমরা একটু ঘুরতে পারি, মানে দুই বোন একটু মজা করতে পারি, আনন্দ করতে পারি, একটু ভিডিও করতে পারি। এই জন্য আমার ভাইকেও নিয়ে আসছি। ও আসতে চায় নাই, তো আমি এক পর্যায়ে জোর করে নিয়ে আসছি, কিন্তু বলি নাই যে তোরা তারা ওরে টানা মানে রাখবো না, তুই কর। তো যাই হোক, তো এরকমই টুকটাক ঘুরতে আসছিলাম। তো এখানে একবার মাটির জিনিসগুলো দেখতে পাইছি। তো মাটির জিনিসগুলো দেখে আমার এত ভালো লাগছে মানে বলার বাহিরে, মানে এমনিও আমার মাটির জিনিসগুলো অনেক ভালো লাগে দেখতে। তো সুন্দর করে দেখতে আসি কেমন কি, তো কিনি নাই, কই এখন আর কিনবো না, এই জন্য আর কেনা হয় নাই। তো যাই হোক, দেখতে খুবই ভালো লাগতেছে। তো প্রথম কথাটা যা বললাম ওই জন্য মনটাও একটু খারাপ হয়ে গেল, কারণ বাবার বাড়িতে চলে আসছি, ওই দিনকার ভিডিও তো ছাড়া হয় নাই, তো ভিডিও আগেই করা ছিল। তো ভিডিওটা করতে যাইয়াও খুবই খারাপ লাগলো, কারণ মার কথা অনেক মনে পড়ে। আর বাবার বাড়ি বলতেই আমার মার কথা মনে পড়ে, কার কি মনে পড়ে আমি জানি না, কিন্তু আমার মার কথা মনে পড়ে। মারে ভীষণ মিস করি। আমার জীবনে আমি আমার মার মতো মিস আমি কাউকে করি নাই, আমি আমার মায়ের এতটা মিস করি। তো বাবার বাড়ির আগ্রহটাই হয়েছে যাওয়ার, ওই মার কাছে যাওয়া, মার বুকে একটু মাথা দিয়ে শুয়ে থাকা, মা একটু বিলি দিয়ে দিব মাথায়, সেই মানে আনন্দটা উপভোগ করা। যাই হোক, এইখানে আমি আর আমার বোন একটু ঢং করতেছি। তো ওই আমার 2 বছরের ছোট, আর সবাই বলে আমরা নাকি যমজ, কিন্তু আমরা যমজ না, মানে ওই আমার যাই 18-9 মাসের ছোট, মানে আমি একদম ছোট, তখন আবার ওয়ও আল্লাহ রহমতে দুর্নীতি আসছে। যাই হোক, তো আমরা দুই বোনে যমজ না, সবাই বলে, তো আপনারা তো বলেন নাই, তাও বললাম, জি দেখে ওনরাই বলে নাকি আমরা যমজ, কিন্তু আমরা যমজ না। তো ওই যমজ কথাটা শুনতে আমার খুবই ভালো লাগে কেন জানি, কারণ কীরকম না দুইজন যমজ বলে, এটা শুনতে আমার কাছে অনেক ভালো লাগে। যদি বলে না প্রথম আমি একটু হাসি, কারণ আমার শুনতেই কেমন ভালো লাগে। তো এই জন্য আমি আর আমার বোন একটু ম্যাচিং ম্যাচিংও জামা কাপড় পরি, এই জন্য আরও বেশি মানে যমজ বলে সবাই। তো যাই হোক, অনেক সুন্দর দৃশ্যটা ছিল। আর আমাদের এই বরিশালের এই 30 গোডাউনটা খুবই সুন্দর, আর আমার নদীর পাড় একটু একটু বেশি ভালো লাগে। আমাদের জন্য দোয়া করবেন সবাই।